ভারতের সবচেয়ে পপুলার মুসলিম নেতাদের মধ্যে asaduddin owaisi প্রথম সারিতেই থাকবেন। আমরা দেখেছি যখনই যেখানে মুসলিমরা বঞ্চিত হয়েছে সেখানেই মুসলিমদের হয়ে লড়াই করেছেন asaduddin owaisi. স্বাধীনতার এত বছর পরেও মুসলিমরা শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য বিষয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে। আর এই কারণেই মুসলিমদের হকের জন্য বারবার বলতে দেখা যায় আসাদউদ্দিন ওয়াইসিকে। আর এই কারণেই হয়তো তার সমস্ত সভাতে ভিড় উপচে পড়ে সাধারণ মানুষের। মুসলিমদের কথা বারবার বলার জন্য তাকে বিরোধীরা অনেক সময় সাম্প্রদায়িক নেতাও বলে থাকেন, কিন্তু অনেকে হয়তো জানেন না asaduddin owaisi পলিটিক্স পছন্দ করতেন না। তার প্রথম পছন্দ ছিল ক্রিকেট। তাই আজকে এই ভিডিওতে দেখবেন asaduddin owaisi কীভাবে তার ক্রিকেট ক্যারিয়ার ছেড়ে পলিটিক্সে আসলেন এবং asaduddin owaisi কীভাবে তার মিম পার্টিকে একটা রিজিওনাল পার্টি থেকে ন্যাশনাল পার্টিতে পরিণত করলেন, এবং জানবেন যে দামি দামি গাড়িতে ঘুরে বেড়ানো asaduddin owaisi ঠিক কত টাকার মালিক। আবার অনেকে বলেন ওয়াইসির পূর্বপুরুষ নাকি ব্রাহ্মণ ছিলেন, এটা ঠিক কতটা সত্যি এটাও জানবেন এই ভিডিওতে। আর এই জন্য এই ভিডিওতে লাইক করে আমার সঙ্গে থাকুন এবং সবশেষে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসাদউদ্দিন ওয়াইসির জন্ম তেরোই মে উনিশশো উনসত্তর সালে হায়দ্রাবাদের তেলেঙ্গানায়। ওয়াইসির ফ্যামিলি ছিল পুরোপুরি পলিটিক্সের সঙ্গে যুক্ত, তাই ছোটবেলা থেকেই তার চিন্তাভাবনা ছিল পলিটিক্যালি এবং এটি তার পলিটিক্যাল যাত্রাকে আরও সহজ করে দিয়েছে। তার পড়াশোনা শুরু হয়েছিল হায়দ্রাবাদের প্রেস্টিজিয়াস স্কুল হায়দ্রাবাদ পাবলিক স্কুলে এবং জানা যায় এই স্কুল জীবনেই তার মধ্যে নেতৃত্ব দেবার ছবি দেখতে পান তার শিক্ষকরা। এবং স্কুল জীবন শেষ করার পর তিনি নিজাম কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন। এরপর ওয়াইসি লন্ডন থেকে এল এল বি ডিগ্রি সম্পন্ন করেন আর এখান থেকেই তিনি পলিটিক্সে একদম পাকা হয়ে যান। asaduddin owaisi বারবার বলেন, জীবনের ভাবনা আমি বা আপনি কেউই নির্বাচন করতে পারবো না, এটা উপরওয়ালা করেন। আর এই কথাটি পুরোপুরি সত্যি, কেননা ওয়াইসি তার জীবনের শুরুতে ক্রিকেটার হতে চেয়েছিলেন এবং উপরওয়ালার ইচ্ছায় আজ তিনি পলিটিক্সে। সাল উনিশশো চুরানব্বই যখন ওয়াইসি উসমানিয়া ইউনিভার্সিটির হয়ে ক্রিকেট খেলছিলেন, সেই সময় ব্যাঙ্গালোর টিমে ছিলেন দেশের নাম করা ক্রিকেটার ভেঙ্কটেশ প্রসাদ। সেই ম্যাচে ফাস্ট বোলার asaduddin owaisi ছয় উইকেট নেন আর ভেঙ্কটেশ প্রসাদ মাত্র দুই উইকেট পেয়েছিলেন। এরপর সাউথ জোন ইউনিভার্সিটি টিমে আসাদউদ্দিন ওয়াইসির সিলেকশন হয়ে যায়, কিন্তু ভেঙ্কটেশ প্রসাদ সেই টিমে জায়গা পাননি। কিন্তু আসাদউদ্দিন ওয়াইসির ফ্যামিলি তাকে নিয়ে আলাদা কিছু ভাবছিলেন, তাই তাকে লন্ডন পাঠিয়ে দেন পড়াশোনার জন্য। আর এভাবেই আসাদউদ্দিনের ক্রিকেটার হওয়ার স্বপ্ন শেষ হয়ে যায় চিরতরে। লন্ডন থেকে ফিরে এসে তিনি তার বাবার ইচ্ছায় পলিটিক্সে জয়েন করেন।
বন্ধুরা, আসাদউদ্দিন ওয়াইসিকে জানার আগে তার পার্টি এআই এমআইএম এর ইতিহাস জানা দরকার। হায়দ্রাবাদের রাজবংশের এক সদস্য বাহাদুর জং তার কিছু বন্ধুদের নিয়ে মুসলিমদের জন্য একটি সংগঠন তৈরি করেন, যার নাম রাখেন মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা এমআইএম। এই সংগঠন তৈরি করার মেন উদ্দেশ্য ছিল মুসলিমদের কথা বলার জন্য একটি রাজনৈতিক মঞ্চ তৈরি করা। উনিশশো চুয়াল্লিশ সালে মিম তৈরির কারিগর বাহাদুর জং হঠাৎ মারা যান। বলা হয় তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল। এরপর মিম পার্টির দায়িত্ব পান কাসিম রিজভি। সেই সময় হায়দ্রাবাদের নিজাম সাধারণ জনগণ নিয়ে একটি সেনাবাহিনী তৈরি করেছিলেন, আর রিজভি ছিলেন সেই বাহিনীর হেড। যাই হোক, ধীরে ধীরে কাসিম রিজভি জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের সংস্পর্শে আসেন এবং ভারতের স্বাধীনতার পর কাসিম রিজভি হায়দ্রাবাদকে স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রকাশ করতে চাইছিলেন। কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল কখনোই মেনে নিতে পারছিলেন না যে চারিদিকে হিন্দুর মাঝে একটা মুসলিম রাষ্ট্র। সেই কারণে তিনি হায়দ্রাবাদে ভারতীয় সেনা পাঠিয়ে অপারেশন পোলো শুরু করে এবং ভারতীয় সেনাবাহিনী টানা পাঁচ দিন যুদ্ধের পর কাসিম রিজভিকে পরাজিত করে হায়দ্রাবাদকে ভারত সরকারের হাতে তুলে দেন এবং ভারতীয় সেনা কাসিম রিজভিকে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করেন এবং সরকার এই মিম পার্টিকে ব্যান্ড করে দেন। এর ঠিক নয় বছর পর ভারত সরকার কাসিম রিজভিকে মুক্তি দেন এবং মিম পার্টির ওপর থেকে ব্যান্ড তুলে নেন। কিন্তু রিজভিকে শর্ত দেওয়া হয় তিনি মুক্তি পেয়ে ভারত ছেড়ে পাকিস্তানে চলে যাবেন চিরদিনের জন্য। এবং সেই মুহূর্তে রিজভি আর কোনো রাস্তা না পেয়ে ভারত সরকারের দেওয়া শর্ত মেনে নেন। কিন্তু তিনি দেশ ছাড়ার আগে মিম পার্টির অন্যান্য নেতাকে নিয়ে একটি গোপন মিটিং করেন এবং সেই গোপন মিটিংয়ে উপস্থিত ছিলেন একজন এনার্জেটিক যুবক, নাম তার আব্দুল ওয়াহিদ ওয়াইসি। রিজভি তার পার্টির দায়িত্ব সেই যুবকের হাতে তুলে দিতে চাইলেন এবং সেই যুবক হাসি মুখে সেই দায়িত্ব নিয়ে নিলেন। আর এইভাবেই মিম পার্টির দায়িত্ব ওয়াইসি ফ্যামিলিতে চলে আসলো এবং ক্ষমতা পেয়েই আব্দুল ওয়াহিদ ওয়াইসি মিম পার্টির নাম পরিবর্তন করে নাম রাখলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা এআই এম I am এবং তিনি এই সংগঠনকে রাজনৈতিক রং দিলেন। আপনাদের বলে রাখি, এই আব্দুল ওয়াহিদ ওয়াইসি হলেন আসাদউদ্দিন ওয়াইসির দাদু। উনিশশো ষাট সালে প্রথমবারের জন্য এআই এমআইএম পার্টি হায়দ্রাবাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচনে অংশগ্রহণ করে এবং সেই নির্বাচনে মিম পার্টি চব্বিশটি আসনে জয়লাভ করেন। উনিশশো সাতান্ন সাল থেকে এআই এমআইএম পার্টির দায়িত্ব ওয়াইসি ফ্যামিলিতে চলে আসে। হায়দ্রাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশন জেতার ঠিক দুই বছর পর অন্ধ্রপ্রদেশ বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নেয় এআই এমআইএম পার্টি। নির্বাচনে আসাদউদ্দিন ওয়াইসির বাবা সালাউদ্দিন ওয়াইসি জয়লাভ করেন এবং এআই এমআইএম পার্টিকে সারা দেশের কাছে পরিচয় করান।
এরপর উনিশশো চুরাশি সালে সালাউদ্দিন ওয়াইসি হায়দ্রাবাদ লোকসভা নির্বাচনে জয়লাভ করেন এবং এরপর থেকে দু হাজার চার পর্যন্ত টানা ছয়বার লোকসভা এমপি নির্বাচিত হন। সালাউদ্দিন ওয়াইসি ঠিক তার বাবার মতোই উনিশশো চুরানব্বই সালে তার ছেলে আসাদউদ্দিন ওয়াইসির উপরে এই এআইএমআইএম পার্টির দায়িত্ব তুলে দেন। ঠিক এই বছরই আসাদউদ্দিন ওয়াইসি শুরু করেন তার রাজনৈতিক কেরিয়ার। ওই বছর তিনি চারমিনার বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেন এবং তারপর উনিশশো নিরানব্বই সালে আবার ওই চারমিনার কেন্দ্র থেকে দ্বিতীয়বারের জন্য জয়লাভ করেন। এরপর দু হাজার চার সালে আসাদউদ্দিন ওয়াইসির পিতা সালাউদ্দিন ওয়াইসি শারীরিক অসুস্থতার জন্য হায়দ্রাবাদ লোকসভা কেন্দ্রতে নির্বাচনী লড়া থেকে বিরত থাকেন এবং ওই আসনে লড়াই করার সিদ্ধান্ত নেন আসাদউদ্দিন ওয়াইসি এবং বরাবরের মতো তার প্রতিদ্বন্দ্বীকে তিনি পরাজিত করেন এবং প্রথমবারের মতো এমপি হয়ে লোকসভায় প্রবেশ করেন এবং এরপর থেকে হায়দ্রাবাদ লোকসভা কেন্দ্রে তাকে পরাজিত করার মতো আর কোনো নেতার জন্ম হয়নি। অনেকবার অনেক দলের নেতা তাকে অনেক চেষ্টা করেছে হারানোর জন্য, কিন্তু তিনি দু হাজার চার সাল থেকে এখনও পর্যন্ত not out. Asaduddin Owaisi শুধুমাত্র ভারতবর্ষই নয়, তার পরিচিতি এখন ভারতবর্ষ পার করে সারা বিশ্বে। বহু বছর ধরে the Royal Islamic Strategic Studies Centre কর্তৃক প্রকাশিত বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলিমদের তালিকায় আসাদউদ্দিন ওয়াইসি নিয়মিত স্থান পেয়ে আসছেন। অক্টোবর দু হাজার তেরো সালে পনেরোতম ভারতীয় সংসদের অধিবেশনে তার কর্মদক্ষতার জন্য ওয়াইসি দু হাজার চোদ্দ সালের সংসদ রত্ন পুরস্কার লাভ করেন। এই সময়কালে তিনি সংসদে মোট এক হাজার আশিটি প্রশ্ন করেছিলেন, যা সেই সময়ে জাতীয় গড় দুশো বিরানব্বইটি প্রশ্নের চেয়ে ছিল অনেক বেশি এবং সংসদে তার উপস্থিতি ছিল সত্তর পার্সেন্ট। তিনি বরাবর ভারতীয় পার্লামেন্টের সাহসী বক্তৃতার জন্য সুনাম অর্জন করে আসছেন। সংসদে বরাবর তিনি সংখ্যালঘুদের বিভিন্ন সমস্যা নিয়ে তুলে ধরেন।